আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ডিজিটাল রেশন কার্ডের রেশন দোকানকে চেঞ্জ করবেন খুব সহজে বাড়িতে বসে, কোথাও না গিয়ে। তো কীভাবে আপনারা এই কাজটি করবেন সেটি নিয়ে আজকের এই ভিডিওটি। এর জন্য গুগলে গিয়ে বা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখে সার্চ করতে হবে food.wb.gov.in লিখে সার্চ করলে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে পেজটি Food and Supply Department, Government of West Bengal চলে আসবে। জাস্ট ক্লিক করুন। আর ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখুন অনেক কিছু কাজ করতে পারেন। এখানে আপনাদের সিটিজেন হোম, জাস্ট এরপর ক্লিক করতে হবে। আর ক্লিক করে দেখুন নেক্সট পেজ চলে এসেছে। এখান থেকে আপনাদের ration card related corner, just এরপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন রেশন কার্ড রিলেটেড কর্নার, এরপরে আপনাদের এখান থেকে self service of ration card এর উপর ক্লিক করতে হবে। সেলফ সার্ভিস অফ রেশন কার্ডের পেজটি চলে এসেছে। একটু নিচের দিকে আসুন। এই যে দেখুন লেখা আছে চেঞ্জ your FPS, মানে change ration shop of your family. তো রেশন শপ চেঞ্জ করার জন্য আপনাদের বা রেশন ডিলার চেঞ্জ করার জন্য আপনাদের এর উপর ক্লিক করতে হবে। আর change your FPS, click here, just click করুন। আর ক্লিক করার পর দেখুন লেখা আছে উপরে application for change of ration shop, ration দোকান পরিবর্তনের জন্য আবেদন। তো এন্টার রেশন কার্ড নম্বর, তো এখানে আপনাদের রেশন কার্ড নম্বরটি দিতে হবে। এরপর সার্চের উপর ক্লিক করতে হবে। আর ক্লিক করলে দেখুন আর রেশন দোকানের পরিবর্তনের জন্য ফর্মটি চলে আসবে। তো দেখুন এখানে আপনাদের রেশন কার্ড ডিটেলস, মানে যা রেশন কার্ড নম্বরটি দিলেন তার ডিটেলস শো করবে এখানে। তবে এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, নাহলে আপনারা এই কাজটি করতে পারবেন না। তো লিঙ্কটি করে নিন আধার কার্ডের সাথে মোবাইল নম্বর। এরপর দেখুন নিচে ঘরটি টিক করতে হবে, I do hereby, just R tick করতে হবে। আর টিক করার পর আপনাদের এখান থেকে সেন্ড OTP এর উপর ক্লিক করতে হবে। আর ক্লিক করলে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে আর সেই মোবাইল নম্বরে একটি OTP চলে যাবে, আর সেই OTP নম্বরটা দিয়ে নিতে হবে। আর দিয়ে নেওয়ার পর জাস্ট নেক্সট পেজে চলে আসবে। আর এরপর দেখুন আপনার বর্তমানে যে সমস্ত ফ্যামিলিতে রেশন কার্ড আছে অ্যাক্টিভ আর ইনঅ্যাক্টিভ, তো সেগুলি শো করবে, তো দেখে নেবেন। আর এরপর একটু নিচের দিকে আসুন, এই যে দেখুন লেখা আছে প্রেজেন্ট FPS details, মানে বর্তমান আপনার রেশন ডিলার কে আছে ওনার ডিটেলস এখানে শো করবে, তো দেখে নেবেন। আর এরপর একটু নিচের দিকে আসুন, এই যে দেখুন লেখা আছে আপডেট your address first. তো দেখুন রেশন ডিলারকে চেঞ্জ করার জন্য আপডেট your address first, মানে আপনাদের অ্যাড্রেসকে প্রথমে চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে। তা প্রথমে দেখুন উপরে লেখা আছে ডিস্ট্রিক্ট, তো আপনার ডিস্ট্রিক্টকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে, আপনার ডিস্ট্রিক্ট কি আছে। এরপরে আপনাদের হচ্ছে সিলেক্ট ব্লক মিউনিসিপ্যালিটি কি আছে সেটিকে সিলেক্ট করে নেবেন। মানে আপনার যা অ্যাড্রেসটি আছে বর্তমানে বা যেই অ্যাড্রেসে আপনি আপনার রেশনটিকে পেতে চান সেই অ্যাড্রেসটি জাস্ট এই ঘরগুলোতে দিয়ে দিতে হবে।
পিনকোড কি আছে, তো সেই পিনকোডটি লিখতে হবে এখানটায়। তো এবার একটু নিচের দিকে আসুন, তো ইন্টার অ্যাড্রেস, তো এখানে আপনাদের ঠিকানা যেটা আছে তো জাস্ট আর লিখে নিন, আপনাদের ভিলেজ যা এরিয়া আছে আপনার জাস্ট আর ঠিকানাটাকে লিখে নিন এখানটায়। আর লিখে নেওয়ার পরে আপনাদের এরপর নিচের দিকে আসুন, দেখুন লেখা আছে select FPS you want to shift to, মানে কোন রেশন দোকানে আপনি স্থানান্তরিত হতে চাচ্ছেন সেই রেশন ডিলার এখানে আপনাদের নাম শো করবে। তো আপনাদের পছন্দ মতো জাস্ট সিলেক্ট করে নেবেন আপনাদের রেশন ডিলার বা রেশন দোকানকে আপনাদের এরিয়া অনুযায়ী, অ্যাড্রেস অনুযায়ী। আর সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের এখান থেকে আর নেক্সট উপর ক্লিক করতে হবে, আর নেক্সট উপর ক্লিক করতে হবে। আর নেক্সট উপর ক্লিক করলে আপনার অ্যাড্রেস, যে অ্যাড্রেসে আপনি আপডেট হতে চাচ্ছেন সেই অ্যাড্রেসটি শো করবে, বা যে অ্যাড্রেসটা আপনারা দিলেন তো সেই অ্যাড্রেসটি শো করবে এবং এই অ্যাড্রেস অনুযায়ী আপনাদের রেশন ডিলার কে হবেন সেটিও আপনাদের সামনে যা চলে আসবে এখানটায়। তো দেখে নেওয়ার পরে ডিটেলসগুলি, এরপরে জাস্ট এখান থেকে দেখুন লেখা আছে all ration card of the family will be shift of new FPS। তো জাস্ট নিচে ঘরটি টিক করতে হবে, এরপর জাস্ট সাবমিট উপর ক্লিক করতে হবে। আর সাবমিট উপর ক্লিক করলে আপনাদের দেখুন thank you your FPS change successfully, মানে আপনার রেশন দোকান চেঞ্জ হয়ে গেছে সাকসেসফুলি, ঠিক আছে। তো এইভাবে আপনার বাড়িতে বসে খুব সহজে আপনাদের রেশন দোকানকে চেঞ্জ করতে পারেন।